Guys, welcome back to my channel. আমি পূজা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো, আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো এই যে, এই দেখো, এটা হলো আমাদের কাঁঠাল গাছ। কাঁঠাল গাছে কিন্তু প্রচুর ফুল এসেছে। এবছর মনে হয় কাঁঠাল হবে, আর হলে পরে আমি তোমাদের সবাইকে কিন্তু দেখাবো। ওয়েদারটা কিন্তু বেশ ঝলমলে। এই ওয়েদারে কিছু মাখা খেতে ইচ্ছা করছে, তো মাকে বললাম মা শসা শাগালু এগুলোকে মাখো খাবো। মা এখন ওটাই কাটছে, চলো দেখাই তোমাদেরকে। দেখো শসা মা এখন কাটিং করছে, হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এই আমার চ্যানেলে ওয়ান কে কমপ্লিট হয়েছে, তোমাদের সবাইকে thank you so much. তোমরা এইভাবেই আমার পাশে থাকো, যাতে খুব তাড়াতাড়ি ওয়ান কে থেকে ওয়ান মিলিয়ন হয়ে যায়। গাইস, কাটা মায়ের কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে, এবার শুধু মাখানো হবে, তারপরেই খাওয়া। তো চলো মাখিয়ে দেখাচ্ছি। এখন গাইস এটাকে মাখানো চলছে, মা উপর থেকে নুন ছিটিয়ে দিয়েছে, শুধু লঙ্কা, নুন আর লঙ্কা, ব্যাস এইটা দিয়েই খাবো। কেন কি মা তো কাসুন্দি খায় না, তাই আর আমি কাসুন্দিটা দিচ্ছি না। তারপরে গাইস মা শুধু কাসুন্দি নয়, ধনে পাতাটাও খায় না, তার জন্য ধনে পাতাও দিতে পারছি না। আমার জিভে অলরেডি জল চলে এসেছে, আউট অফ কন্ট্রোল। মাখানো হলেই খাবো। হয়ে গেছে, এবার আমি খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে হয়েছে। গাইস খুব ভালো খেতে হয়েছে। হুম, তো চলো এটা এখন আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সামনে তো সরস্বতী পুজো, কার কেমন প্ল্যানিং আছে কমেন্টে জানিও। চলো টাটা।